আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাইরা, Deltacin deltamethrin two point eight percent গ্রুপের একটি প্রোডাক্ট, খুবই কার্যকরী এবং শক্তিশালী একটি পরজীবীনাশক। পুকুরে উকুন, হাঁস পোকা, সুজি পোকা, মাখন পোকা এই সকল বহির্পরজীবী দমনের ক্ষেত্রে ডেল্টাসিন খুবই কার্যকরী। পাশের প্রোডাক্টটি হচ্ছে ভাইরোসেফ প্লাস বিকেসি এইট্টি পারসেন্ট। এটি একটি খুবই শক্তিশালী জীবাণুনাশক। আপনাদের পুকুরের ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক এইসব জনিত কারণে মাছের যেগুলো রোগ হচ্ছে, আপনারা ভাইরোসেফ প্লাস ব্যবহারের ফলে এই সকল সমস্যার সমাধান হতে পারে। তো মাছ চাষের ক্ষেত্রে পুকুরের পরিবেশ ঠিক রাখতে অবশ্যই অবশ্যই প্রয়োজনীয় এই দুটি প্রোডাক্ট ডেল্টাসিন এবং ভাইরোসেফ প্লাস। অর্ডার করতে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।